হচ্ছে এখান থেকে ঘূর্ণিতে যে গোপাল ভাঁড়ের বাড়ি বলে সবাই, এটা কি সত্যি?
হ্যাঁ। হ্যাঁ, সত্যি।
মানে বলছি যে হচ্ছে গোপাল ভাঁড়ের নাম শুনেছিস তো? গোপাল ভাঁড়ের বাড়ি কোথায়? ঘূর্ণিতে।
ভেতরে মেলা জায়গা।
গোপাল ভাঁড়ের বাড়ি আজও আছে?
হ্যাঁ,
আছে বাড়ি?
এখনো আছে?
আজও গেট ফেট করে হেল দিয়েছে, আগে তো গেট।
Chakraborty lifestyle নতুন আর একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আমরা যাচ্ছি কৃষ্ণনগর ট্যুরে। এখন আমরা আছি রানাঘাট স্টেশন এক নম্বর প্ল্যাটফর্মে। তো আমি রানাঘাট স্টেশন থেকে টিকিট কেটে নেওয়ার পর কিন্তু রওনা দিয়ে দিলাম রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ির উদ্দেশ্যে। আমার বহুদিনের ইচ্ছে রাজবাড়ি যাব, গোপাল ভাঁড়ের বাড়ি নিজেই খুঁজে দেখব। জন্য তো রানাঘাট স্টেশন থেকে কৃষ্ণনগর লোকাল ধরে যেতে চলেছি কৃষ্ণনগর। ঘুরে দেখব রানীর স্নানের ঘাট, দেখব বিখ্যাত পুতুল পট্টি, এরই সাথে খাবো অধরের মিষ্টি, যাব জলঙ্গি নদীর ঘাটে। আমরা পৌঁছে গেলাম কৃষ্ণনগর। সেই কৃষ্ণনগর যেখানে পাওয়া যায় বিখ্যাত মাটির পুতুল, সেই কৃষ্ণনগর যে শহরের নাম এসেছে রাজা কৃষ্ণচন্দ্রের নাম থেকে, এই সেই কৃষ্ণনগর যেই কৃষ্ণনগরে নাকি গোপাল ভাঁড়ের বাড়ি। তাহলে চলুন সবই জানার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলুন প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে টোটো ধরে আমরা প্রথমেই চলে যাই রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি। কিন্তু টোটোতে উঠে গেছি। টোটো করে আমাদের মাথাপিছু ভাড়া পড়েছিল পনেরো টাকা করে। টোটোতে ওঠার পরে আমরা জানতে পারলাম এক ঘন্টা রিজার্ভ করলে টোটো ভাড়া লাগবে দুশো টাকা। আমাদের সময় অনেক বেশি ছিল, তাই আমরা কিন্তু টোটো রিজার্ভ করলাম না। স্টেশন থেকে রাজবাড়ির দূরত্ব তিন কিলোমিটার মতো। সাত আট মিনিট মতো টোটোর সামনে বসে থাকার পরে আমরা কিন্তু পৌঁছে গেলাম ঐতিহাসিক এই গেটে। থেকে বাঁদিকে ঢুকে আমরা দেখা পেয়েছিলাম মুখ্য প্রবেশদ্বারের। প্রবেশদ্বারের ধামের আদল আপনারা কিন্তু মাঝদিয়া শিবনিবাসেও দেখতে পাবেন। দিন আগে এরা ছিল জরাজীর্ণ, এখন রং করার পরে বেশ ভালো লাগছে। আঠাশ থেকে সতেরোশো বিরাশি পর্যন্ত ছিল রাজা কৃষ্ণচন্দ্রের সাম্রাজ্যকাল। বাংলার অস্থির সময় ছিল সেটা। এবং সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের পলাশী যুদ্ধের সময় সেই স্বাধীন রাজা ছিলেন রাজা কৃষ্ণচন্দ্র। রাজের বিরুদ্ধে ষড়যন্ত্রে গোড়া হিন্দু নামে খ্যাত ছিলেন তিনি। ছিলেন বিধবা বিবাহেরও বিরুদ্ধে। কিন্তু রাজা কৃষ্ণচন্দ্রকে বেশিরভাগ লোকই মনে রেখেছেন গোপাল ভাঁড়ের মহারাজ হিসাবে। দেখতে দেখতে আমরা কিন্তু পৌঁছে গেলাম। সাধারণের জন্য রাজবাড়ির দরজা দুবার খোলা হয়, তো জগদ্ধাত্রী পুজোয় আর এক হলো বারো দোলের মেলা। আমরা কিন্তু চলে এসেছি রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়িতে। পর কিন্তু আমার চোখ গেল এই অদ্ভুত গাছটির দিকে। লোকমুখে শুনতে পেলাম যে রাজার আমল থেকে একইভাবে এই গাছগুলো রয়েছে। অদ্ভুত প্রকৃতির কার্যকলাপ দেখে আমরা কিন্তু সত্যি মুগ্ধ হলাম। আপনারা চাইলে গাছটির ভেতরে ঢুকে বসে থাকতে পারবেন। যার বাড়ি ঘোরার পরে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম। এটা আছে রানীর স্নানের ঘাট, সেই স্নানের ঘাটের দিকেই আমরা যাচ্ছি। ওই রানীর স্নানের ঘাটে যাওয়ার আগে আমাদের চোখে পড়লো অনেক লোকই রাজার বাড়ির পাশে এই ঘরগুলো দখল নিয়েছে। আপনারা যদি টোটো করে পনেরো টাকা ভাড়া দিয়ে রাজবাড়িতে আসেন, বাড়ির থেকে ছশো মিটার দূরে আপনারা কিন্তু রানীর এই ঘাট দেখে নিতে পারেন। কিন্তু দূর থেকেই দেখতে পেলাম রানীর ঘাট।
দূর থেকে দেখতে দেখতে আমরা কিন্তু পৌঁছে গেলাম ঘাটের সামনে। এই ঘাটের সাথে সাথে এই ঘাটের আরেকটি কিন্তু পরিচয় আছে। গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত অঞ্জনা নদী হলো এটা। আপনারা জানলে অবাক হবেন, কৃষ্ণনগরের জলঙ্গি নদী থেকে খাল কেটে এই নদীর সৃষ্টি হয়েছে। এটা রাজবাড়ির পাশ থেকে প্রবাহিত হয়ে বাদকুল্লা গ্রামের মধ্যে দিয়ে ব্যাসপুর অঞ্চলের চূর্ণিতে মিশেছে। অবশেষে আমরা পৌঁছালাম স্নানের ঘাটে। আমরা গিয়ে দেখতে পেলাম রানীর স্নানের ঘাটের অবস্থা কিন্তু শোচনীয়। দিঘির এই স্নানের ঘাট ঘুরতে ঘুরতে আমাদের চোখে পড়ল সুবিশাল এক বট গাছ দখল নিয়েছে এই স্নানের ঘাটের। আমরা আরো দেখতে পেলাম মেনটেনেন্সের অভাবে আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে রানীর ঘাট সহ এলাকাটার কিছু কিছু জায়গা। আমরা পুরো এই জায়গাটা ঘোরার পরে ছোট কিছু ভাইদের মুখ থেকে ও বড় কাকুদের মুখ থেকে শুনে নিলাম গোপাল ভাঁড়ের বাড়ির ঠিকানা, আর বেরিয়ে পড়লাম।
কৃষ্ণচন্দ্র রাজার যে গোপাল ভাঁড়, গোপাল ভাঁড়ের বাড়ি কোথায়? ঘূর্ণি এখান থেকে কত দূর? তাও
টোটো করে গেলে কাছে হবে।
ছোট ভাইদের মুখ থেকে আমরা শুনতে পেলাম যে টোটো করে গেলে কাছে হবে। কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি ঘোরার পরে এখন আমরা যাচ্ছি বিখ্যাত পুতুল পট্টিতে, যেটা ঘূর্ণিতে অবস্থিত। কিন্তু রানীর স্নানের ঘাট থেকে টোটো ধরে নিলাম। আমাদের কাছ থেকে টোটো ভাড়া নিয়েছিল কুড়ি টাকা করে। কিন্তু টোটোতে উঠে গেলাম। টোটো থেকেই দেখতে পেলাম কৃষ্ণনগর বাদুরতলা বাস স্ট্যান্ড। এটি বাদুরতলা হওয়ার মূল কারণ ছিল দিকে ছিল সুবিশাল বড় বটগাছ, যে বটগাছে পাতার থেকে নাকি বাদুড় বেশি দেখা যেত। আমরা কিন্তু বাদুরতলা বাস স্ট্যান্ড পার করে ফেললাম। কিন্তু টোটোতে যেতে যেতে টোটো কাকুর মুখ থেকে শুনে নিলাম গোপাল ভাঁড়ের কিছু কথা। তবে কিন্তু টোটো কাকু ক্যামেরার সামনে আসতে লজ্জা পাচ্ছিল। এই যেখানে পুরনো বাড়ি আর বটগাছ দেখতে পাচ্ছিলাম, মানে আমার এই কবিতাটি বলতে ইচ্ছে করছিল। কি থাকুক শাল অসত্য বটের পেয়াতারা, কি থাকুক ছাতিম পলাশ বনফুলের গান, কি থাকুক কাদায় আঁকা আহত এক থাবা, কি থাকুক হাজার বছর হাওয়ার গুলো স্থান। আমার সাথে আমার প্রিয়তমা না আসায় কবিতাটা আজকে আর বললাম না। টোটো কাকু আমাদের বললেন এটা নাকি কৃষ্ণনগরের পুরনো জেলখানা। কিছু লোকের মুখে ছিল এটাই নাকি গোপাল ভাঁড়ের বসত বাড়ি। এলাকাটা এখন কিন্তু পুরো জনশূন্য। এক গল্প করতে করতে আমরা কিন্তু পৌঁছে গেলাম কৃষ্ণনগর মহিলা থানার সামনে, যেটা কিনা ঘূর্ণির পুতুল পট্টি। কৃষ্ণচন্দ্র রাজার রাজবাড়ি ঘোরার পর আমরা এসেছি কৃষ্ণনগরের পুতুল পট্টিতে। এলাকাটা পুরোটাই পুতুল বানানোর জন্য বিখ্যাত, কারণের জন্য এটাকে ঘূর্ণির পুতুল পট্টি বলা হয়। আপনারা সবাই জানেন কৃষ্ণনগর গোপাল ভাঁড়ের জন্য যতটা বিখ্যাত, তেমনি মাটির পুতুলের জন্যও বিখ্যাত। এজন্যই এখন আমরা ঘুরে দেখব পুরো পুতুল পট্টিটা। এখান থেকেই খোঁজ নেওয়া শুরু করব গোপাল ভাঁড়ের। রাজা কৃষ্ণচন্দ্রের আমল থেকে এই পুতুলপট্টি কৃষ্ণনগরের ঘূর্ণি অঞ্চলে আছে। তো আছে বাংলাদেশের নাটোর শহর থেকে কিছু মানুষ এসে এখানে পুতুল বানানো শুরু করে। তারপর এই অঞ্চলের বহু মানুষ এই কাজের সাথে যুক্ত হন। এখন এই পুতুলপট্টির নাম জগৎজোড়া।
যেটুকু জানি যে গোপাল ভাঁড় এই ঘূর্ণিতেই থাকতেন, হুম, রাজবাড়িতে রাজার সবার
হুম হুম
তো উনি জলঙ্গির কাছে বাড়ি ছিল, কিন্তু এখন সেই বাড়িটা ভেঙে টেঙে নদীতে চলে গিয়েছে, ওই জন্য আমরা বলতে পারি।
মানে পুরোটা বলতে পারবেন, ঠিক আছে।
গোপাল ভাঁড়ের খোঁজের শুরু এই দোকান থেকেই করলাম। এই দোকানের পুতুলের কালেকশন দেখতে দেখতে দাদুর সাথে কথা বলে যা জানতে পারলাম সেটা আপনারাও শুনলেন। তবে আমরা এখানেই থেমে থাকবো না, কারণ গোপাল ভাঁড়কে নিয়ে আছে নানা মুনি নানা মত।
রাস্তা দিয়ে যেতে যেতে একটা ঠাম্মার সাথে দেখা হলো, যেই ঠাম্মা ছিল মুদিখানা দোকান। চলুন তার সাথেও কথা বলে দেখি।
হ্যাঁ, আমি সবার কাছে শুনছি যে গোপাল ভাঁড়ের বলে বাড়ি এখানেই ছিল।
হ্যাঁ, এখানে আমরা শুনেছি এখানে ছিল, কিন্তু কোনো আমরা এতখানি বয়স হয়ে গেল কোনো জায়গা ওনার দেখিনি যে কোথায় ছিল।
এখনো এখনই আর এই যে এই পুতুল পট্টিটা, পুতুল পট্টি কত বছর আগে এটা?
না। হ্যাঁ, এ অনেক বছর, মনে করো কিছু না হলেও একশো দেড়শো বছর আগেকার। আমার মাই তো বাবা মারা হয়ে গেছে একশো বছরে ধরো, তার আগে থেকে এই এই পুতুলের দোকান।
হ্যাঁ, এটা তোমার নিজের দোকান, তাই তো?
এটা আমার এটা পুতুল, এটা আমার খাবার দোকান।
খাবার পুতুলের দোকান এই পাশে, আর হচ্ছে এই দিক, এই দিক জল জলঙ্গি নদীটা কোন দিক
না, হ্যাঁ হ্যাঁ, এইটাই জলমণি। তুমি ওই যে গাড়িটা রয়েছে না, ওই গাড়ির পাশ দিয়ে গেলে এই নদীটা দেখতে পাবে।
দেখতে পাবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
ঠিক আছে, ধন্যবাদ।
দুজনার মত এক পাওয়ার পর আরেক দাদুর সাথে কথা বলে পেলাম নতুন মত।
হ্যাঁ, পড়েনি পড়েনি। কত দূর এখান দিয়ে? ও এক কিলোমিটার। এখান থেকে এক কিলোমিটার মানে কনফার্ম ওইখানে বাড়িটা আছে?
হ্যাঁ, বাঘাবাড়ি।
ভাঙা বাড়ি না?
দাদুর সাথে কথা বলার পর চলে আসলাম পাশে একটা সেলুনে, যেখানে জানতে পারলাম আর একটা নতুন মত।
গোপাল ভাঁড়ের বাড়ি আমরা সবাই জানি যে কৃষ্ণনগর গোপাল ভাঁড়ের বাড়ি, তা আদৌ গোপাল ভাঁড়ের বাড়িটা আমরা কেউ দেখতে পাইনি।
হ্যাঁ, দেখতে পাওনি
না, ওটা হচ্ছে কাল্পনিকভাবে আমরা সেটা বিশ্বাস করি।
কাল্পনিকভাবে বিশ্বাস।
হ্যাঁ,
আর সবাই বলছে যে ঘূর্ণিতেই বাড়ি।
ঘূর্ণিতে বাড়ি এটা আমরা শুনেছি, যেটা আমার বাপ ঠাকুর দাদাও দেখেনি।
হ্যাঁ
আর কিছু কিছু বয়স্ক লোকের মুখে শুনেছি যে এই আমাদের যেখানে ঠাকুর বিসর্জন হয় কদমতলা ঘাট কৃষ্ণনগর, ওপারে এই নদীটা অনেক দূরে ছিল, নদী অনেক দূরে ছিল, ওই ওপারে ছিল, ওপারে থেকে ওইখানে বলে গোপাল ভাঁড়ের বাড়ি ছিল, আমরা শুনেছি ওই জায়গাটায়।
হ্যাঁ হ্যাঁ,
তা ওইখান থেকে নদী ভাঙতে ভাঙতে চলে এসছে বলে ওই জায়গাটায়।
আর পায়নি।
না, এইটুকু শুনে না, আমরা লোকের মুখে শুনেছি, বয়স্ক লোকের মুখে, যে নদীর ওপার ছিল বাড়ি।
যা, মানে আমরা গোপাল ভাঁড়ের বাড়ি আর দেখতে পারলাম না।
আর এখানে যেসব বাড়ি আছে ওদিনই সব আত্মীয় স্বজনের যেসব পরামানিক পাড়ায় যে বাড়ি আছে, এখন ওইখানে সব বলে এটা গোপাল ভাঁড়ের বাড়ি, এরকম। এখন আর কিচ্ছু সেসব নেই। আর পটারিটা যেটা বলে না, উনি পটারি যেটা শিল্পের যেটা একটা কারখানা আছে, ওটা হচ্ছে আমাদের এই পার্টি থেকে সব ওই শিল্পের একটা কারখানা করে দিয়েছে, ওই পটারিটা, ওটা বেঙ্গল পটারি ছিল। ওখানে আগেকার দিনে চীনামাটির জিনিস তৈরি হতো, কাপ প্লেট ডিশ এগুলো তৈরি হতো।
মানে গোপাল ভাঁড়ের অরিজিনাল কোনো বাড়ি এখনো হদিশ নাই।
না।
কাকুটির সাথে কথা বলার পরে আমরা কিন্তু রাস্তায় এসে দেখতে পেলাম অপরূপ সুন্দর রাম মন্দির।
মন্দিরটির আশেপাশে কিছুক্ষণ ঘোরার পর আমরা পুরো রাজবাড়ি ও পুতুলপট্টি ঘোরার পর আমরা এসেছি জলঙ্গি নদীর যেই ঘাট সেই ঘাটে। এটার দৃশ্য দেখে আমি কিন্তু অবাক।
আবার আসব ফিরে বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে, জলঙ্গির ঢেউয়ে ভেজা এ সবুজ করুণ ডাঙায়। এটি হচ্ছে জলঙ্গি নদী। এই জলঙ্গি নদী ভারত এবং পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ জেলা ও নদিয়া জেলা দিয়ে প্রবাহিত হয়েছে। অতীতে এর নাম ছিল খড়ি নদী। এই নদীটি মুর্শিদাবাদ জেলায় পদ্মা নদী থেকে উৎপন্ন হয় এবং নদিয়া জেলার পলাশীপাড়া, তেহট্ট, কৃষ্ণনগর শহরের পাশ দিয়ে প্রবাহিত হয়েছে এবং অবশেষে মায়াপুরের কাছে ভাগীরথী নদীতে মিলিত হয়েছে। এই মিলিত নদী প্রবাহ এরপর থেকে হুগলি নদী নামে পরিচিত। নদীটির মোট দৈর্ঘ্য প্রায় দুশো কুড়ি কিলোমিটার। বর্তমানে নদীটিতে পলি জমে জলঙ্গি তার পূর্বের গভীরতা হারিয়েছে।
জলঙ্গি নদীর ঘাট ঘুরে আমরা চলে গেছিলাম একটি চায়ের দোকানে। চায়ের দোকান থেকে চা খেয়ে বাড়ি ফেরার আগে আরও কিছু লোকের কাছ থেকে কিছু কথা শুনে নিলাম।
এই যে এরিয়াটায় লোকে বলে যাচ্ছে গোপাল ভাঁড়ের বাড়ি আছে, তো দেখি আপনার কিছু জানা আছে?
হুম। তা আমরা শুনেছি বাবাদের মুখে গোপাল ভাঁড়ের বাড়ি ছিল জলঙ্গি।
আবার এখনো বাড়িটা আছে?
না, বাড়িটা নেই। হুম, বাপ ঠাকুরদাদার কাছে শুনেছি যে নদীর ধারেই ছিল, নদীর ভাঙনে বাড়ি চলে গিয়েছে, আর কোনো নিদর্শন নেই গোপাল ভাঁড়ের। এখন একমাত্র রাজবাড়িরই নিদর্শনটা আছে।
এই দোকানটা ঘোরার পর আরও কিছু লোকের সাথে আমরা কথা বলে নিলাম।
কাকু, তোমার নাম কি?
অভিজিৎ পাল।
তো এইখানে মূর্তি বানাও কতদিন ধরে?
জ্ঞান হওয়ার পর থেকে দেখছি, এই কুড়ি একুশ বছর বয়স থেকে মূর্তি বানানো।
আর দোকানটার নাম কি?
পাল ব্রাদার্স।
হ্যাঁ, তুমি কি মালিক?
পাল ব্রাদার্স। আপাতত বাবা ছিল, মারা গেছেন। আপাতত।
আচ্ছা, তুমি গোপাল ভাঁড়ের ইতিহাস সম্বন্ধে কিছু বলতে পারবা?
এখন বলা যেতে পারে, তার তো তখন ডকুমেন্ট রেখে যায়নি রাজা রাজারা, তা সঠিক তথ্য নেই, কারোর কাছেই নেই, রাজ পরিবারেও নেই।
গোপাল ভাঁড়ের যে বাড়ি, সেটা সবাই বলে যে ঘূর্ণিতেই নাকি ছিল।
হ্যাঁ, ঘূর্ণিতেই ছিল। বিষয়টা হচ্ছে তার কোনো অস্তিত্ব নেই। আমাদের যে আমাদের যে রাজার মন্ত্রী ছিল, সেই মন্ত্রী খুব ভালো লোক ছিল।
হ্যাঁ, হ্যাঁ,
সেই লোক আমার আমাদের গোপাল ভাঁড়ের কোনো অস্তিত্ব রাখেনি বাড়ি, কিন্তু কোন মানে তার কোনো বংশধরও নেই, তার কোনো অস্তিত্বও রাখেনি।
সবাই যে বলে যে ঘূর্ণিতে বাড়ি ছিল।
ঘূর্ণিতে গোপাল ভাঁড়ের বাড়ি আছে, কিন্তু আমার বাবা দেখে আর আমি কি করে দেখবো বল?
হ্যাঁ, তুমিও দেখোনি, তোরা বাবাও দেখেনি।
বাষট্টি বছর বয়স হয়ে গেল, এখন পর্যন্ত দেখতে পারবো না। যদি আমার পরে যদি গোপাল ভাঁড় জন্ম হয় তাহলে দেখতে পাবো।
এটা হাঁটা।
ভাগ বানাও আর কি।
হ্যাঁ, ঢাক দোকান।
তোমার দোকানের নাম?
ওই দেখো সামনে সরস্বতী বার দোকানটা।
ঠিক আছে, মানে এই একটাই দোকান তো? তোমার নামটা একটু বলে দাও।
আমার নাম রবি দাস।
রবি দাস। যে
পারছে না, রাস্তা এক ভাঙা বাড়ি দেখি বলছে যে আপনার এখান থেকে একটু পান্ডালা ফান্ডালা গরম গরম ঘুরিয়ে নিয়ে বলতো পাঁচশো টাকা ভাড়া দেবো। সত্যি কথা, আমি যেটা বলছি সত্যি বলে যাচ্ছি, কেন আমি কিন্তু মৃত্যু দাঁত দাঁড়িয়ে না। আজকে তোমাকে মিথ্যে কথা বলবো একটা এমন একটা দিন আসবে হয়তো তোমার কোনো দেখা হতে পারে।
না, হ্যাঁ,
বলো দাদা আমি গিয়েছিলাম তো ওই জায়গাটা, তারাই বলবো আমি দেখিনি, তারা আপনি কী করে বললেন?
অনেক তো দোকানের কথা শুনলাম, এবার রাস্তায় আড্ডা মারা দুটো লোকের কাছ থেকে চলুন আমরা কিছু কথা জেনে নিই।
কেউ বলে যে এই এলাকাটায় নাকি ছিল, তোমার কি ধারণা?
আমাদের গোপাল ভাঁড়ের স্মৃতি ছিল, ওটা কালক্রমে তাদের প্রভাবে সেটা বিলুপ্ত হয়ে যায় এবং ওখানে সব দোকানপাট হয়ে গিয়েছে। এমনকি আর যা হয় কালের প্রভাবে মালিকানাও সৃষ্টি হয়ে গেছে। গোপাল ভাঁড়ের বাড়ি অস্তিত্ব বলতে কিছু নেই। গোপাল ভাঁড়ের বাড়ি ছিল আমাদের গড়িয়ে হালদার পাড়ার আগে। আর গোপাল ভাঁড়ের বাকিটা তো আপনারা সব জানেন যে আমাদের কৃষ্ণচন্দ্র রাজার এক নম্বর সেনাপতি ছিলেন তিনি। তাই যাই হোক, আমাদের ঘটনার চক্রে এই জায়গাটা ধরে রাখতে পারিনি। এটা নদিয়াবাসীর কাছে খুব বেদনাদায়ক এবং সারা ভারতবাসীর কাছে এবং বাঙালির কাছে বেদনাদায়ক। এই ঐতিহ্যটা আমরা ধরে রাখতে পারিনি। তবে গোপাল প্রামাণিক, আমাদের গোপাল ভাঁড়ের টাইটেল ছিল প্রামাণিক, অর্থাৎ উনি নাপিত ছিলেন। হ্যাঁ, কিন্তু সেই নাপিত পরিবারের তারা এখনও বেঁচে আছে। সেটা আমাদের গণ্যি বয়স্ক মানুষ, তারা তো আজকে নেই, তারা আজকে আমাদের ছেড়ে চলে গেছে। এইটুকুনি, এর বেশি আর কিছু।
এর ভিডিওটা এই পর্যন্ত। আমরা কিন্তু কৃষ্ণনগরের চারটি জায়গা ঘুরে দেখলাম: কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি, ঘূর্ণির পুতুলপট্টি, রানীর স্নানের ঘাট, জলঙ্গি নদীর ঘাট। পর্যন্ত গোপাল ভাঁড়ের কোনো হদিশ না পেয়ে আমরা কিন্তু উঠে পড়লাম টোটোতে। এখন আমরা যাব এই টোটো করে কৃষ্ণনগর স্টেশন। কৃষ্ণনগর স্টেশন থেকে ট্রেন ধরে যাব বাড়ি। ভাঁড়ের মেন কোনো অস্তিত্ব আছে সেটা কিন্তু কেউ বলতে পারলো না। বলছে গোপাল ভাঁড়ের বাড়ি আজও এখানে আছে, কিছু লোক বলছে গোপাল ভাঁড়ের বাড়ির কোনো অস্তিত্ব নেই, কিছু লোক বলছে গোপাল ভাঁড়ের বাড়ি এখানে ছিলই না। টুকুই কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখলে। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা বাজাতে ভুলবেন না কিন্তু। যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারে। এর মতো আসি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর মাধ্যমে।